দীর্ঘ কয়েক বছরের অপেক্ষার অবসানে মঙ্গলবার মালদা টাউন স্টেশনের ওপর দিয়ে ছুটল তেজস রাজধানী এক্সপ্রেস। এদিন দুপুর তিনটে নাগাদ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় আগরতলা থেকে নয়াদিল্লিগামী রাজধানী এক্সপ্রেস। এদিন ট্রেনটিতে স্বাগত জানাতে মালদা টাউন স্টেশনে উপস্থিত ছিলেন সাংসদ খগেন মুর্মু, মালদা রেলওয়ে ডিভিশনের ডিআরএম বিকাশ চৌবে সহ অন্যান্যরা। উল্লেখ্য, এতদিন আগরতলা থেকে নয়াদিল্লি যাওয়ার রুটে বাংলার শুধুমাত্র নিউ জলপাইগুড়িতে থামত রাজধানী এক্সপ্রেস। ফলে মালদা জেলার বাসিন্দাদের ট্রেন ধরতে যেতে হতো নিউ জলপাইগুড়ি কিংবা অন্যত্র। তবে মালদায় এই ট্রেনের স্টপেজের ফলে উপকৃত হবে মালদা, দুই দিনাজপুর এবং মুর্শিদাবাদ জেলার বাসিন্দারা। এদিন থেকে নতুন এই রুটে রাজধানী এক্সপ্রেস মালদা টাউন স্টেশন ছাড়াও দাঁড়াবে পাটনা, জালালপুর এবং ভাগলপুর স্টেশনে। আপাতত সপ্তাহে একদিন করে মালদা টাউন স্টেশন দিয়ে চলবে রাজধানী। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হওয়ায় খুশি মালদাবাসী।
মালদাবাসীর দীর্ঘদিনের চাহিদা আজকে পূরণ হলো। আমাদের আগরতলা আনন্দবিহার তেজস এক্সপ্রেস আজকে মালদায় প্রথম স্টপেজ দেওয়া হলো এবং এটা দীর্ঘদিন এই এলাকার মানুষ চেয়েছিলেন। এখানকার ব্যবসায়ী সমিতি, এখানকার ছাত্র ছাত্রী যারা, এখানকার চিকিৎসক চিকিৎসার জন্য যারা যান, এই সমস্ত মানুষদের জন্য আজকে এই ট্রেনটা অত্যন্ত আজকে হচ্ছে জরুরি ছিল এবং এই ট্রেন আজকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আজকে পালন করবে। আমাদের এই ট্রেন এখানে তিনটায় এখানে পৌঁছাবে, তিনটা দশে এখান থেকে রওনা দিবে। মাত্র উনিশ ঘন্টা সময় নেবে। আগামীকাল অর্থাৎ আগামীকাল দশটা পঞ্চাশ মিনিটে আমাদের আনন্দ বিহারে অর্থাৎ দিল্লিতে পৌঁছে যাবে। উনিশ ঘন্টার ব্যবধানে আমরা এখান থেকে দিল্লি যেতে পারছি। একটা একটা বড় এই এলাকার মানুষের জন্য সব চাইতে একটা দীর্ঘদিনের যে চাহিদা এবং সব চাইতে বড় স্বপ্ন মানুষের, এটা আজকে পূরণ হলো। আমি সেই জন্যই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং পীয়ূষ গোয়েলজি, প্রাক্তন আমাদের যে রেলওয়ে মিনিস্টার, তিনি এই ব্যাপারেতে সহযোগিতা করেছেন। বর্তমানের যে রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি, তাকেও আমি ধন্যবাদ জানাবো। তারা আজকে না থাকলে এই এই আজকের এই পরিষেবা আমরা পেতাম না।